আসসালামু আলাইকুম এভরিওয়ান, তাদের কাছে একটা রিকোয়েস্ট করব, আশা করি তোমরা রিকোয়েস্টটা রাখবা। তো তোমরা হয়তো অনেকেই জানো যে আমি একটা ইউটিউব চ্যানেল খুলছি, আর আগে একটা ইউটিউব চ্যানেল ছিল, সেটা হ্যাক হয়ে গেছে। তো যারা যারা আমার ইউটিউব চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দিয়েন। তো চলুন বেশি কথা না বলে গল্প শুরু করা যাক। রিমির থেকে ফোনটা চেয়ে ভাবির নাম্বারে ফোন দিই, কিন্তু ফোন রিসিভ করলো ভাইয়া। ভাইয়ার কণ্ঠ শুনেই সাথে সাথে কেটে দিলাম। রিমি বলল, কি হলো, রিসিভ করে নাই? আমি মন খারাপ করে বললাম, করছে কিন্তু ভাইয়া। রিমি বলল, ও তাহলে আমাকে দাও ফোনটা। রিমি মোবাইলটা নিয়ে আবার ফোন দিল, আবারও ভাইয়া ধরছে। রিমি বলল, হ্যালো আসসালামু আলাইকুম। ভাইয়া বলল, ওয়ালাইকুম আসসালাম, আপনি কে? আমি রিমি। আশা কই? আমি আশার ফ্রেন্ড। ভাবির নামটা রিমিকে বলেছিলাম। ভাইয়া বলল, ও আচ্ছা, একটু অপেক্ষা করুন, আমি দিচ্ছি। হ্যালো আসসালামু আলাইকুম। ভাবির কণ্ঠ পেয়ে আমার কাছে রিমি ফোনটা দিয়ে দিল। মুহূর্তে চোখ থেকে পানি বেরিয়ে আসলো। আমি বললাম, কেমন আছো ভাবি? অনেক, তুমি কোথায় এখন? তোমার মোবাইল বন্ধ কেন, কি হয়েছে? ভাবির কণ্ঠ জড়িয়ে যাচ্ছে, মনে হয় কান্না করে দিবে। আমি বললাম, ভাবি কাল আমি অ্যাক্সিডেন্ট করে পাটা ভেঙে যাই, সাথে আমার মোবাইলটাও ভেঙে যায়, তাই কথা বলতে পারি নাই। ভাবি বলল, কি বলো এসব, কিভাবে কি হলো, এখন তুমি কোথায়? আমি বললাম, ভাবি আমি এখন একজনের আশ্রয়কারিনীর বাসায় আছি, যিনি আমার এমন বিপদে পাশে এসে দাঁড়িয়েছেন। অনেক ভালো ওরা, ওনার মেয়ের ফোন দিয়েই কথা বলছি। ভাবি বলল, আমাকে একটা বিকাশ নাম্বার দাও, আমি টাকা পাঠাচ্ছি। আচ্ছা ভাবি, যখন লাগবে জানাবো। বাসার অবস্থা কেমন, খুব জানতে ইচ্ছা করছে। আগের মতো হাসি খুশি আছে নাকি আমার আসার সাথে সব চলে গেছে? ভাবি বলল, ভালো না, আব্বু আম্মুর মন খারাপ, কাল রাতে কেউ খাবার খায়নি। তবে মিথিলা আর সুমিত জামাইকে কেমন যেন হাসি খুশি মনে হচ্ছে, তাদের মতি গতি সুবিধার মনে হচ্ছে না। আমি তো দুলাভাইকে ভিডিওটা দেখিয়ে ভয় দেখাইছি যেন না মিশে, তবু ওরা নিজেদের ভুল বুঝতে পারছে না। খুব রাগ হচ্ছে, মনে হচ্ছে ভিডিওটা নিয়ে বাসায় যাই, সবাইকে দেখিয়ে দিই, কিন্তু এখন তো চাইলেও সম্ভব না, ভিডিওটা হারিয়ে গেছে। ভাবি কান্না সুরে বলল, ভয়ের কোনো চিন্তা দেখছি না। তোমার ভাইয়াকে রাতে বলেছিলাম তোমাকে এমন শাস্তি না দিলেও পারতো। সে বলে, আমার এত দরদ কেন, আমার কি তোমার সাথে সম্পর্ক আছে নাকি? আমি বললাম, কেঁদো না ভাবি, আমি তোমার ভালোবাসা বুঝি, কেউ না বুঝুক। আর এইসব নিয়ে বাসায় কাউকে কিছু বইল না, তবে ওদের আটকানোর দরকার। ভাবি বলল, কিভাবে? আমি ভাবিকে বলতে বললাম, তুমি দুলাভাইকে বলবা অনেক যে ভিডিওটা যাওয়ার সময় আমাকে দিয়ে গেছে, বলেছে আর যদি মিথিলার সাথে মিশতে দেখি বাসার সবাইকে দেখাতে। ভাবি বলল, আচ্ছা আজকেই বলবো। আমি বললাম, হুম, খুব গোপনে, দেখো ওরা ভালো হয় কিনা। ভাবি কান্না সুরে বলল, অনিক তুমি ওদের জন্য কেন এমন করছো, যারা তোমার মিথ্যা অপবাদে বাসা থেকে বের করে দিল, এখন প্রমাণটাও হারিয়ে ফেলেছ, তুমি কি আর ফিরবে না? চোখ বেয়ে পানি পড়ছে। ফিরবো ভাবি, তবে যেদিন সবাই তাদের ভুল বুঝতে পারবে। তোমার ভাইয়া আসছে, রাতে ফ্রি হলে কল দিব। ফোনটা রেখে দিল ভাবি। রিমির চোখের কোণেও পানি। রিমি বলল, অনেক আপনি কি মানুষ? আমি বললাম, কেন?
রিমি বলল, যে আপনার বাসা ছাড়া করলো, মিথ্যা অপবাদ দিল, তার জন্য এত ভাবছেন? মনে রাখবেন, এই দুনিয়ায় কেউ কারোর জন্য অতটা ত্যাগ স্বীকার করে না। আমি বললাম, তাহলে আপনারা কেন করছেন? আপনারা তো চাইলেই আমাকে কিছু টাকা ধরিয়ে দিয়ে চলে আসতে পারতেন, কিন্তু আমার ভালোর জন্যই বাসাতে নিয়ে আসলেন, ত্যাগ স্বীকার করছেন। রিমি বলল, আপনি আমাদের উপকার করেছেন, ধরে নিতে পারেন তাই আমরা আপনার উপকার করছি, কিন্তু মিথিলার দুলাভাই তো আপনার সম্মান ডুবিয়ে বাসা থেকে বের করে দিল। রিমির কথা যুক্তিযুক্ত। আমি বললাম, মিথিলা আমার চাচাতো বোন, যাকে আমি ভালোবাসতাম, তার সম্মান কি করে নষ্ট করি বলুন তো? মিথিলা হয়তো একটা ভুল করেছে, আমি তার ভুলগুলো সংশোধনের কারণ হতে চাচ্ছি। সে যেন বুঝতে পারে কাকে সে অপমান করত। সে আজ তার সম্মান বাঁচানোর জন্য মুখ বুজে সব সহ্য করে গেল। রিমি বলল, আপনি এখনো মিথিলাকে ভালোবাসেন? আমি বললাম, জানি না, তবে আমি চাই মিথিলা তার ভুল বুঝতে পারুক, সম্মান নিয়ে বেঁচে থাকুক। রিমি বলল, ও বুঝেছি, হয়তো এখনো ভালোবাসেন। রিমি হয়তো বলতে চাচ্ছে আমি যা করছি সবকিছুই ভুল করছি। রিমি চলে যায়। আমি রিমির কাছ থেকে গল্পের বই চেয়ে নিই সময় কাটানোর জন্য। গল্প পড়ছি, এমন সময় আন্টি রুমে আসলো তার ছেলেকে নিয়ে। বয়স বেশি হবে না, পাঁচ বছরের মতো। আন্টি বলল, খাবার খেয়েছো অনিক? আমি বললাম, জি আন্টি, রিমি এনেছিল। আন্টি বলল, আচ্ছা টিভি ছেড়ে দিব? আমি বললাম, না আন্টি, আমি বই পড়ছিলাম, বই পড়তে আমার খুব ভালো লাগে। ভাইয়া এদিকে আসো, বসো ভাইয়ার সাথে। রিমির ভাইকে ডাকলাম। আন্টি বলল, না পায়ে ব্যথা দিবে, অনেক দুষ্টু, আগে পা ভালো হোক তারপর খেলা করবে। না আন্টি সমস্যা নাই। ছেলেটাকে আমার পাশে বসিয়ে আদর করছি। আন্টি বলল, তুমি পড়ালেখা করো? মন খারাপ করে বললাম, জি আন্টি, আমি সবেমাত্র কলেজে উঠেছি, আর মনে হয় লেখাপড়াটা করতে পারবো না। আন্টি বলল, মন খারাপ করো না, একটা ব্যবস্থা হবে। আমাদের রিমিও কিন্তু এবার কলেজে উঠেছে। ও, তার মানে সমবয়সী, ভালোই হলো, সময়টা পড়ালেখা করে চালিয়ে দিব। আন্টি বলল, আচ্ছা তুমি রেস্ট নাও, পরে এসে দেখে যাব। আন্টি তার ছেলেকে নিয়ে চলে গেল। আমি বসে টিভি দেখছি। এমন সময় রিমি কি কি নিয়ে যেন আমার থাকার রুমে আসলো, হাতে কতগুলো শপিং। রিমি বলল, এইগুলো আপনার জন্য, দেখান তো পছন্দ হয় কিনা। আমার পছন্দ আশা করি ভালো লাগবে। আর এটা আপনার নতুন মোবাইল। এইগুলোর কি দরকার ছিল, শুধু শুধু টাকা খরচ করলেন। মনে মনেই ভাবলাম, আমি কি তাদের বেশি জ্বালিয়ে দিচ্ছি? রিমি বলল, তাই নাকি? এক কাপড়ে থাকতে পারবেন? আর সারাদিন রুমে বসে সময় কাটাবেন কিভাবে শুনি? আমি বললাম, এই ধরুন এখানে পাঁচ হাজার টাকা আছে, আর বাকিটা ভাবিকে বলে নিয়ে দিব। আসলে বিষয়টা নিজের কাছেই খারাপ লাগছিল। রিমি রেগে বলল, কি বললেন আরেকবার বলুন, আপনার ওই পাটাও ভেঙে দিই। ভালোবাসার দাম কি টাকা দিয়ে দেওয়া যায়? আমি বললাম, না, আসলে আমার লজ্জা লাগছে, আপনাদের বাসায় আসি, আপনারাই আবার আমার জন্য এত কিছু করছেন। রিমি বলল, লজ্জা থাকা ভালো। পছন্দ হয়েছে? রিমির পছন্দ অনেক ভালো, সবগুলো কাপড়ই ভালো লাগছে। আমি বললাম, আপনার পছন্দ অনেক ভালো, আর ধন্যবাদ। রিমি বলল, কেন?
আমি বললাম, এগুলো ভীষণ প্রয়োজন ছিল। রিমি মুখ ভেঙচি দিয়ে বলল, ওই সময় তো এগুলোর কি দরকার ছিল বললেন। মোবাইলটাও দেখছি খুব দামি, রেডমি সেভেন, সাথে রিমির রেজিস্ট্রেশন করা নতুন সিম, আর বাসায় তো ওয়াইফাই আছেই। সময়টা না হয় কেটে যাবে, কিন্তু একটা মানুষ কতক্ষণ ঘরবন্দি থাকতে পারে? দুপুরে গোসল করার সময় হয়ে গেছে। রিমির এনে দেওয়া লুঙ্গি নিয়ে ওয়াশরুমে গেছি গোসল করতে। বলতে ভুলে গেছি রিমিদের অ্যাডজাস্ট করা ওয়াশরুম, তাই তেমন সমস্যা হয়নি। তারপরও রিমি জানতে পারলে বকতে পারে। বলেছিল গোসল করার সময় রিমি ওয়াশরুমে এগিয়ে দিয়ে আসবে। তাছাড়া সাপোর্টার আছে, ভর দিয়ে চলার জন্য রিমি এনে দিয়েছিল কিছুদিন আগে। এখন মনে হয় হাঁটতে পারবো আমি একাই। গোসল করে বের হয়ে দেখি রিমি বসে আছে। আমাকে রাগ দেখিয়ে বলছে, আপনি একা একা কেন হাঁটছেন? যদি পায়ে ব্যথা লাগতো? আপনি তো সাপোর্টার এনে দিয়েছেন, আমার মনে হয় কেউ হেল্প করতে হবে না, একাই চলতে পারবো। এগিয়ে যাওয়ার আগেই রিমি উঠে এসে আমার হাত ধরল। রিমি বলল, বেশি বুঝেন না, আসুন। কি রাগ দেখাচ্ছে, মনে হচ্ছে কতদিনের পরিচয় আমাদের। আসলে ভালো মানুষগুলো এমনই হয়, ওরা ধনী গরিব বড় ছোট কিছুই বোঝে না। ওরা বোঝে শুধু মানুষের বিপদে এগিয়ে যেতে হবে। আর ভালো মানুষগুলো অল্পতেই মানুষকে আপন করে নিতে পারে। কারো কারো চোখে এগুলো খারাপ দেখায়, আসলে এগুলোই হলো মানব প্রেম। আমি বললাম, একটা কথা বলবো? রিমি বলল, জি বলেন। ততক্ষণে আমি বিছানায় বসে আছি। আমি বললাম, রুমে থাকতে থাকতে কেমন যেন লাগছে, এমনিতেই মন খারাপ আব্বু আম্মুর জন্য। আজ বিকেলে কি আপনাদের ছাদে নিয়ে যাবেন? রিমি বলল, আপনাকে তো হাঁটতে মানা করছে, বারান্দায় বসে গল্প করব, মন ভালো হয়ে যাবে, ওকে? আমি বললাম, আচ্ছা ঠিক আছে। আচ্ছা আমি খাবার নিয়ে আসছি, প্রস্তুত থাকেন। রিমি খাবার আনতে চলে গেল। বুঝি না এমনও ভালো মিশুক মেয়ে হয়। আপনাদের কি মনে হচ্ছে এগুলো শুধু গল্পতেই সম্ভব? না, এগুলো সম্ভব, আমার সাথে এমনই হচ্ছে। দুপুরে খাবার খেয়ে নিলাম। আমি যেই রুমে থাকি এখানে বারান্দাও আছে, আজ প্রথম জানলাম। বিকেলে রিমি আসলো গল্প করার জন্য। রিমি বলল, কি করছেন? আমি বললাম, কিছু না, শুয়ে আছি। রিমি বলল, বারান্দায় যাবেন না? না, রুমেই থাকি, পাটা যত তাড়াতাড়ি ভালো হয় ততই মুক্তি। ভেবে দেখলাম এমনিতেই অনেক কষ্ট হচ্ছে এদের, এখন হাঁটতে গিয়ে যদি পায়ে ব্যথা পেয়ে যাই। রিমি বলল, আচ্ছা আপনি লেখাপড়া করেন? মন খারাপ করেই বললাম, হুম, কলেজে উঠেছিলাম। রিমি বলল, আমিও তো। ভালোই হলো, তাহলে আমরা ফ্রেন্ড, ওকে? আমি বললাম, কি বলেন, আপনার সাথে ফ্রেন্ড? রিমি মন খারাপ করে বলল, কেন, আমাকে পছন্দ হচ্ছে না? আমি বললাম, কি বলেন, আপনার মতো মেয়ে হয় নাকি? রিমি বলল, তাহলে তুমি করে বলবা, ওকে? আমি বললাম, আমি আপনি করেই বলবো, আপনি তুমি করে বললেন। রিমি বলল, না, ফ্রেন্ডকে কখনো আপনি বলা যায় না। আমি বললাম, আচ্ছা তুমিই বলবো। রিমির সাথে গল্প করতে করতে রিমির জীবনের খারাপ সময়ের কথা শুনতে পাই। রিমির জীবনের গল্পটা খুবই কষ্টের, যা শুনে চোখের কোণে পানি জমে যায়। হয়তো প্রতিটি মানুষের জীবনে এরকম একটি গল্প থাকে, কেউ কেউ প্রকাশ করে, কেউ বলতে পারে না, নিজের ভেতরেই কবর দিয়ে দেয়। রাত তখন নয়টা। খাওয়া দাওয়া শেষ করে ভাবিকে আমার নতুন নাম্বারে কল দিলাম, কিন্তু ভাবির নাম্বার বন্ধ দেখাচ্ছে। অনেকবার ট্রাই করছি কিন্তু কোনো কাজ আসছে না, নাম্বার বন্ধ দেখাচ্ছে, হয়তো মোবাইলে চার্জ নাই।
তাই রেখে দিলাম। বাসায় তো আর কাউকে ফোন দিয়ে কথা বলতে পারবো না। সত্যি বলতে আমার মায়ের কণ্ঠটা শুনতে অনেক ইচ্ছে করছে। আসলে যে যতটা আপন তার থেকে পাওয়া কষ্টগুলো অনেক বেশি হয়, যা অনেক সময় সহ্য করতে পারা যায় না। আমার আম্মু আমাকে অনেক ভালোবাসে। আম্মু হয়তো কখনো ছেলের এতটুকু অপরাধ করতে দেখেনি, কিন্তু যখন আম্মু এরকম জঘন্য কাজ করতে দেখে হয়তো কলিজা পুড়ে গেছিল। আম্মু পারে নাই নিজের চোখে দেখে বলতে আমার ছেলে এমন না, সে এমন করতেই পারে না। আমি যখন পড়তে পড়তে অনেক রাত করে ফেলতাম, আম্মু আমার রুমে এসে বসে থাকতো। কখনো দুধ গরম করে দেয়, কখনো কফি এনে দেয়। যদি কখনো বলতাম আম্মু আজ খাবো না, ভাল লাগছে না, আম্মু আমাকে নিজের হাতে খাইয়ে দিত আর বলতো রাতের খাবার না খেয়ে ঘুমাতে নেই। খেতে বসলে সবচেয়ে ভালো খাবারটা আমাকে দিত। আব্বুর দেওয়া হাত খরচের পরেও আম্মু আমাকে অনেকগুলো টাকা ধরিয়ে দিত আর বলতো আমার ছেলেটা না খেয়ে শুকিয়ে যাচ্ছে। আজ মায়ের আবদারগুলো খুব মনে পড়ছে। আম্মু বেঁচে থাকতেই আম্মু বলার অধিকারটা হারিয়ে ফেলছি। এর থেকে আর কষ্টের কি হতে পারে আমার জানা নেই। হয়তো যাদের মা নেই তারাই বুঝবে মাকে মনে পড়া কতটা কষ্টের। পরের দিন সকালে ফ্রেশ হয়ে নাস্তা করে ভাবির নাম্বারে আবারও কল দিলাম, কিন্তু এখনো নাম্বারটা বন্ধ পাচ্ছি। ভাবির মোবাইলে কি হলো? মন খারাপ করে বসে আছি। রিমি এসে বলল, অনেক মন খারাপ কেন? মন খারাপ করে বললাম, ভাবির নাম্বারটা বন্ধ পাচ্ছি কাল রাত থেকে। রিমি বলল, মন খারাপ কইরো না, হয়তো মোবাইলে কিছু একটা হয়েছে। আমি বললাম, কি জানি। রিমি বলল, অনিক তোমার সাথে দেখা করতে আমার একটা ফ্রেন্ড এসেছে। আমি বললাম, আমার সাথে কে দেখা করবে? রিমি বলল, আমার এক ফ্রেন্ড, বললাম না। আমি বললাম, কিন্তু আমার সাথে কেন দেখা করবে? আমি তোমার কথা বলেছিলাম, তোমার জীবনের গল্প বলেছিলাম, তোমার গল্প শুনে তোমার দেখার জন্য পাগল হয়ে গেছে। এমন ভালো মানুষকে না দেখে নাকি ঘুমাতে পারছে না। রিমির কথা শুনে কেমন যেন হাসি পাচ্ছে। কিচ্ছু বললাম না। রিমি মেয়েটাকে রুমে নিয়ে আসলো। মেয়েটার সাথে কথা হলো, খুব ভালো লাগলো কথা বলে। মানুষের কষ্ট বোঝার মতো মন আছে মেয়েটার। বিকেলে ভাবিকে আবারও ফোন দিলাম, কিন্তু একই অবস্থা, বন্ধ পাচ্ছি। এভাবে কেটে গেল দুই দিন, কিন্তু ভাবির ফোন এখনো বন্ধ পাচ্ছি। বাসার সাথে যোগাযোগ কি তাহলে একেবারেই বন্ধ হয়ে গেল? কিন্তু কেন, কি হয়েছে কিছুই বুঝতে পারছি না। এভাবে কেটে গেল দশ দিন। এখন আমি মোটামুটি হাঁটতে পারি সাপোর্টারগুলো নিয়ে। রিমির সাথে সম্পর্ক বন্ধুত্বের মতো হয়ে গেছে। আর আন্টির পরিবারও আমাকে একজন সদস্য মনে হচ্ছে। আর এই কয়েকদিন ভাবির নাম্বার বন্ধ পেয়েই যাচ্ছি। আজ রিমির আব্বু বাসায় এসেছে, আমাকে দেখে গিয়েছে, আমার সব রকমের হেল্প করবে বলে গিয়েছে। তিনি বলেছেন আমাকে নাকি ওনার অফিসে চাকরি দেবে, এখানে থেকে লেখাপড়ার পাশাপাশি চাকরি করতে। কথাটা শুনে খুব খুশি আমি। কিন্তু ভাবির মোবাইলে কি হয়েছে সে চিন্তায় ঘুমাচ্ছে না। রাতে খাবার খাওয়ার পর ভাবির নাম্বারে আবার কল দিলাম, রিং হচ্ছে। আমি উত্তেজিত হয়ে যাই, মোবাইল কি ঠিক হলো? ভাবি ফোন রিসিভ করে বলল, হ্যালো, আসসালামু আলাইকুম। আমি বললাম, ভাবি আমি অনিক, কেমন আছো? তোমাকে ফোনে পাই না কেন, মোবাইল বন্ধ দেখাই। ভাবি বলল, অনিক আমি ভালো নেই। তাই বলেই ভাবি অযোধ্যায় কান্না করতে শুরু করে দিল।
আমি বললাম, কেন ভাবি, কি হয়েছে আমাকে বলো। ভাবি কান্না সুরে বলল, বাসায় তোমাকে আমাকে নিয়ে নানা রকমের কথা চলছে। আমি বললাম, কি কথা, আর মোবাইল বন্ধ ছিল কেন? ভাবি কান্না করছে আর বলছে, তোমার সাথে ওই দিন কথা বলার পর তোমার ভাইয়া শুনে ফেলে আমি যে তোমার সাথে কথা বলতেছি, তাই সে আমাকে পতিতা, রাস্তার মেয়ে, আরো কত কি বলে বকা দিছে। আমি বললাম, আমার সাথে কথা বলছো বলে তুমি পতিতা হয়ে গেলা? কথাটা শুনে খুব খারাপ লাগছিল। ভাবি বলল, বলে তোমার মতো ধর্ষক যে চাচাতো বোনকেও ছাড়ে নাই, তার সাথে কোনো ভালো মানুষ কথা বলতে পারে না। যাদের চরিত্র খারাপ তারা এইসব ছেলেদের সাথে কথা বলে। আমার নাকি তোমার সাথে অবৈধ সম্পর্ক আছে। বাসায় সবাইকে ডেকে বলতে থাকে। ভাবির কান্না আর অপবাদে আমারও কান্না আসছে। কারো ভালো করতে গিয়ে কারো খারাপ করে ফেললাম না তো? আমি বললাম, তারপর কি হলো? তারপর আমাকে বাসার সবাই নানা রকমের কথা বলতে থাকে, সাথে মিথিলাও। আমি সবাইকে বলি, তুমি নির্দোষ ছিলে, তোমার কাছে ভিডিও ছিল, কিন্তু মিথিলা সুমিত জামের সম্মানের কথা ভেবে বলে নাই, আমাকেও বলতে দেয় নাই। ভাবির কান্নার কারণ হয়ে দাঁড়ালাম আজ। মিথিলাও কথা শোনাচ্ছে ভাবিকে, যার জন্য এত কিছু সে এখন সাধু। হুম, এই কথা শোনার পরে সবাই তোমার ভাইয়ার সাথে তাল মিলিয়ে আমাকে বাসা থেকে বের করে দেয়। আমি এখন আম্মুর বাসায় আছি। এখানে আসার পর আম্মু আমাকে নানা কথা বলছে অনেক। এটা আমি কি করলাম, নিজের ভাবির সংসার ধ্বংস করে দিলাম। আমি কিছু বলতে পারছি না, শুধু কান্না করছি। আমার জন্য ভাবির সংসার ভেঙে যাচ্ছে। ভাবি বলল, অনেক কান্না করছো কেন? কান্না করছি আর বলছি, ভাবি আমাকে মাফ করে দিন প্লিজ, আমার জন্য তোমার সংসার ভেঙে গেল। ভাবি বলল, অনেক এইসব নিয়ে ভেবো না, তুমি ভালো আছো তো? কান্না সুরেই বললাম, না ভাবি, তোমার কথা শুনে মনে হচ্ছে এখনই বাসায় এসে ভিডিওটা দেখাই, কিন্তু আমার কাছে তো এখন ভিডিওটাও নাই। অনেক আমাকে নিয়ে চিন্তা কইরো না, আম্মু আসছে, পরে তোমাকে ফোন দিব। ভাবি ফোনটা রেখে দিল। ভাবির জীবন আমি কাল হয়ে গেলাম। ভাবির জীবন সুন্দর, আর মিথিলাকে শাস্তি দিতে ভিডিওটা আমার লাগবেই, যা মোবাইলের সাথে সাথে হারিয়ে গেছে। তাহলে কি আমাদের আর নির্দোষ হওয়া হলো না, নাকি সারা জীবন অপবাদ নিয়ে বেঁচে থাকতে হবে? আমার কথা বাদ দিলাম, ভাবির কি হবে? আমি কান্না করছি রুমে বসে বসে, হয়তো কান্নার আওয়াজ কেউ শুনে ফেলেছে। রিমি, আঙ্কেল, আন্টি আমার কাছে এসে কান্নার কারণ জানতে চাইলো। আমি সবকিছু বললাম। আমার কথা শুনে ওদের চোখের কোণেও পানি। হয়তো ভিডিওটা থাকলে আজই রওনা দিত আমাদের বাসায়। ওরা নিজেদের অপরাধী মনে করছে। তাদের ছেলেকে বাঁচাতে গিয়ে মোবাইলটা ভেঙে যায়। মোবাইলে মেমোরিও ছিল না যেখানে এটা থাকতে পারে। আমি তাদের বলি, এটা আমার ভাগ্য মাত্র, হয়তো আল্লাহ এর থেকে ভালো কিছু দিতে চাচ্ছে। এভাবে কেটে যায় দুই দিন। ভাবির সাথে প্রতিদিনই কথা হয়। ভাবি চাচ্ছে সবকিছু যেন আগের মতো হয়ে যায়, কিন্তু ভাবিও জানে আমার কাছে ভিডিওটা নাই, তাই আল্লাহ ভরসা বলেই থাকতে হচ্ছে। কিন্তু আজ নিজেকে বড় মনের মনে না হয়ে একটি পরিবারের ধ্বংসের কারণ মনে হচ্ছে। মিথিলাকে সম্মান নিয়ে বাঁচাতে এই ত্যাগ স্বীকার করলাম। আজ মিথিলা ভাবিকে কথা শোনাই। মিথিলা সবকিছুই ঠিকঠাক আছে, শুধু আমাদের পরিবারে নেমে এসেছে কষ্টের ঝড়।
বিকেলে হাঁটতে হাঁটতে ছাদে যাই। আজ প্রথম কষ্ট করে হলেও ছাদে আসলাম। রুমের ভেতরে কষ্টগুলো বের হচ্ছে না, একটু পর পর আমাকে হানা দিচ্ছে। কাউকে কিছু না বলেই চলে গেলাম। ছাদে গিয়ে দেখি ওই দিনের মেয়েটা আমাকে দেখেই বলল, কেমন আছেন? আমি বললাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি? মেয়েটা বলল, ভালো, আপনার সাথে একটা কথা ছিল। আমি ভয় পেয়ে যাই। আমি ভয়ে বললাম, কি কথা? রিমি আপনাকে ভালোবাসে, কিন্তু বলতে পারছে না, তাই আমাকে বলাতে বলল। মেয়েটার কথা শুনে খুব অবাক হলাম। মন খারাপ করেই বললাম, আমি আসলে মজা করার মুডে নেই। মেয়েটা বলল, বিশ্বাস হচ্ছে না? এই তো রিমি এসেছে। রিমি মনে হয় ছাদে এসেছে আমাকে খুঁজতে। রিমি আমার কাছে আসলো আর মেয়েটার সামনেই আমাকে বকতে লাগলো। রিমি রাগ দেখিয়ে বলল, এই আপনি কি কিছু বুঝেন না? একা একা ছাদে চলে আসছেন? আমাকে বলতেন নিয়ে আসতাম, যদি কিছু হয়ে যায় আপনার। আমি কিছু বলছি না, শুধু অবাক হয়ে রিমির কথা শুনছি। রিমি কি সত্যি আমাকে ভালোবাসে? তাহলে এভাবে কেন শাসন করছে? রিমি বলল, কি হলো, কথা বলছেন না কেন? আমি বললাম, কাউকে বিরক্ত করতে চাই না, একা একা চলে এসেছি। রিমি বলল, বিরক্ত মানে? একটা দিমু ধইরা। মেয়েটা রিমিকে বলছে, রাখ রাখ মারপিট পরে করিস, আগে তো প্রপোজ কর। রিমি মুখ চেপে বলল, কি বলিস এসব? মেয়েটা বলল, আমি সব বলে দিছি, দুলাভাই বিশ্বাস করছে না, তুই নিজের মুখেই বল। মেয়েটার কথা শুনে রিমির মুখ লাল হয়ে গেছে লজ্জায়। রিমি বলল, অনিক, আমি তোমাকে ভালোবাসি, তুমি কি আমাকে তোমার ওই বড় মনে জায়গা করে দিবা? রিমির কথা শুনে যেমন খুশি হয়েছি তেমনই চিন্তায় পড়ে গেছি। রিমির ব্যবহার, আমার প্রতি ভালোবাসার টান, সেগুলো আগেই লক্ষ্য করেছি। যা দেখছি রিমির মতো মেয়েকে জীবনসঙ্গিনী হিসাবে পাওয়ার আকাঙ্ক্ষা জাগে, কিন্তু আমি ভাবছি অন্য কথা। রিমিকে পরে বলবো বলে ছাদ থেকে চলে আসি আর ভাবতে থাকি রিমির সাথে রিলেশনে যাওয়া আমার ঠিক হবে কিনা। চিন্তা করে দেখলাম এটা রিমির ভালো লাগা হতে পারে, যার বর্তমানে কোনো পরিচয় নাই, তাকে ভালোবাসতে যাবে কেন রিমি? রাত তখন সাড়ে আটটা। রিমি আমার রুমে আসলো। রিমি এসে বলল, কি ভাবা হয়েছে? আমি বললাম, কি ভাববো? রিমি বলল, কি ভাববে মানে? বিকেলে ছাদে কি বলছি সব ভুলে গেছো? কি বলবো বুঝতে পারছি না, হ্যাঁ বলবো নাকি না? আমার তো মনে হচ্ছে রিমির সাথে সম্পর্ক মানে রিমির আব্বু আম্মুর সাথে বেইমানি করা। যারা আমাকে সাহায্য করলো তাদের মেয়ের সাথেই প্রেম করব, এটা মনে হয় ঠিক হবে না। রিমি বলল, কি হলো বলো? আমি বললাম, রিমি, আমার মনে হচ্ছে তোমার সাথে আমার সম্পর্ক যায় না, আর সম্পর্ক করাটা ঠিক হবে না। রিমি হয়তো আশা করেনি আমি ওরকম একটা উত্তর দিব। রিমি কান্না মাখা কণ্ঠে বলল, কেন জানতে পারি? রিমিকে বুঝিয়ে বললাম, তোমার আব্বু আম্মু আমাকে এইরকম একটা বিপদে সাহায্য করেছে, তোমাদের বাসায় থাকতে দিয়েছে, এত রকমের যত্ন করেছে, আমি চাই না আমি তাদের সাথে বেইমানি করি। রিমি বলল, আমি এইসব মানিয়ে আব্বু আম্মু আমাকে অনেক বিশ্বাস করে, আব্বু আম্মু আমার চাওয়া মেনে নিবে। আমি বললাম, সরি রিমি, আমি এটা করতে পারবো না। রিমির চোখের কোণে পানি। রিমি বলল, তুমি কি আমার সাথে হয়ে যাও ঘটনার কারণে আমাকে ফিরিয়ে দিচ্ছ? আমি বললাম, কি বলছো এইসব? তোমার মতো মেয়ে পাওয়া ভাগ্যের ব্যাপার। তোমার সাথে হয়তো একটা দুর্ঘটনা হয়েছে, তাই বলে আমি প্রেম করব না, বিষয়টা এমন না। রিমি বলল, তাহলে কেমন?
আমি বললাম, সরি রিমি, এই নিয়ে আমি কথা বলতে চাই না। তুমি তোমার আবেগকে কন্ট্রোল করো, বাস্তবতা মেনে নাও। রিমি চোখে পানি নিয়ে রুম থেকে চলে যায়। রিমি আজ খাবার দিতেও আসেনি, আন্টি খাবার দিয়ে গেছে। আমি খাবার খেয়ে রিমির কথা বাদ দিয়ে ভাবছি ভাবি সংসারের কথা। এখন ভিডিওটা খুব দরকার। আমার সাথে জড়িয়ে পড়েছে আরেকজন, নিজে না হয় ছাড় দিব, কিন্তু তাই বলে ভাবির সংসার নষ্ট করে দিচ্ছি। আর আমার সাথে কথা বলার কারণে আমার পরিবার কিভাবে ভাবির মতো মানুষকে বাসা থেকে বের করে দেয় আমার তা জানা নেই। একসময় এই পরিবার নিয়ে আমি গর্ব করতাম, আর কেন জানি অজান্তেই ঘৃণা জন্মাচ্ছে। তাহলে কি এইসবের কারণ শুধুই আমি? আমি পাগল হয়ে যাচ্ছি। কেন যে মোবাইলটা ভেঙে গেল, মোবাইলে মেমোরিও রাখি নাই যেখানে দেখবো ভিডিও আছে কিনা। আর মোবাইল তো এমনভাবে ভাঙছে ঠিক করাও অসম্ভব। আমি অন্য কোনো উপায়ে ভিডিও পাই কিনা ভেবে চলছি। দুলাভাইকে কিসে যেন ভিডিওটা দিছিলাম, মেসেঞ্জার চেক করলাম, মনে পড়েছে ইমোতে দিয়েছি। আগের ইমো ফিরে পাওয়া অসম্ভব, সিমটাও নষ্ট হয়ে গেছে। আর সিম ওটাতে আম্মুর রেজিস্ট্রেশন কার্ড লাগবে, আর আমি আম্মুর সামনে দাঁড়াতেও পারবো না। আবার যদি দুলাভাই ভিডিও ডিলিট করে দেয় তো আমি কোনো কুলো পাচ্ছি না খুঁজে। তবে আল্লাহর উপর ভরসা রেখেছি, যে আমাকে রাস্তা থেকে একজনের আশ্রয় রেখেছে সে হয়তো আমাকে আবার সম্মানের সাথে নিজের বাসায় নিয়ে যেতে পারে। হতে পারে তখন আমার পরিবারের লোকজন কিছু কিছু ভুলে তারা নিজেরাই লজ্জাবোধ করবে। শুনেছি কষ্টের ফল মিষ্টি হয়। পরের দিন সকালে আন্টি নাস্তা দিয়ে গেছে। এই দুই দিন শুধু রিমি আমাকে খাবার দিতে আসেনি, কারণটা হয়তো তার রাগ অভিমান। পায়ে কিছুটা জোর পাচ্ছি। ডাক্তারের কথা মতো আমাকে তেরো দিন পর আবার চেক আপ করাতে নিয়ে গেছে। ডাক্তারের ফলাফলে আমি ভীষণ খুশি। খুব বেশি যত্নে আর পায়ে চাপ কম পড়ার কারণে পায়ের অনেক উন্নতি হয়েছে। আমার মনে হয় এর জন্য রিমিকে ক্রেডিট দেওয়া দরকার, কারণ তার জন্যই এমন হয়েছে। আমি মোটামুটি হাঁটাহাঁটি করতে পারি। বাসায় আসার পর রিমিকে আর দেখছি না। অন্য সময় হলে রিমি নিজে যেত টেস্ট করাতে। দুপুরের খাবারটা আন্টি দিয়ে গেল। আমি একটু অন্যরকম ভাবে আন্টিকে বললাম, আন্টি রিমিকে দেখছি না, কোথাও কি বেড়াতে গেছে? আন্টি বলল, না বাসায় আছে। কাল থেকে যে কি হয়েছে মেয়েটার, রাতে খাইনি, সকালেও খাইনি, এখন দুপুরের খাবারটাও নাকি খাবে না, শুধু রুমে শুয়ে থাকে। আন্টির কথা শুনে নিজেকে কেমন অপরাধী মনে হচ্ছে। বুঝলাম না একজনের ভালো করতে গিয়ে অন্যজনের খারাপ হয়ে যায় কেন। মুখ ফসকে বেরিয়ে গেল। ও আচ্ছা, আপনি জানতে চাননি এমন কেন করছে? না জানতে চাইলেও এখন গিয়ে হয়তো জানতে চাইবে। আর রিমি যদি এইসব কথা আন্টিকে বলে দেয়, আন্টি হয়তো কষ্ট পাবে। আন্টি মন খারাপ করে বলল, চেয়েছি, কিছু বলছে না, শুধু কান্না করছে। যাক বলেনি, আর যেন না বলে এটাই চাই। আন্টি বলল, আচ্ছা তুমি খাবার খেয়ে নাও, আর পারলে রিমির মন খারাপের কারণ জানার চেষ্টা করো। কিছু কথা হয়তো আমাদের সাথে শেয়ার করতে পারছে না, তোমার সাথে করতে পারে। মাথা নেড়ে বললাম, আচ্ছা আন্টি, কারণটা তো আমি জানি, শুধু শেষবারের মতো বোঝানোর চেষ্টা করতে হবে। খাওয়া শেষ করে আমার পাশের রুমে রিমি থাকে। রিমির রুমে গিয়ে দেখি রিমি অন্ধকারে শুয়ে আছে। আমি লাইট অন করে রিমিকে ডাক দিলাম, রিমি।
আমার কণ্ঠ শুনে রিমি ফিরে তাকালো। আমি বললাম, কি ব্যাপার রিমি, খাওনি কেন? খাবে চলো। সত্যি বলছি, রিমির চোখের দিকে আমি তাকাতে পারছি না। চোখগুলো ফুলে আছে আর না খেয়ে চেহারার বাজে অবস্থা। রিমি অভিমানের সুরে বলল, আমি খাবো না, তুমি এখানে এসেছো কেন? আমি কে তোমার? আমি বললাম, রিমি প্লিজ বোঝার চেষ্টা করো, তোমার শরীর খারাপ করবে, এরকম পাগলামির কোনো মানেই হয় না। আঙ্কেল আন্টি জানতে পারলে কি হতে পারে ভেবে দেখেছো? রিমি বলল, তাই তো, আব্বু আম্মুকে বলতেই তো পারি, আর যদি আমার কথায় রাজি না হও খাবার একদম খাওয়া বন্ধ। রিমি তো দেখছে আমার কথায় পুঁজি করে বসেছে। আমি তাহলে ভালো করতে গিয়ে খারাপ করে ফেলি। আমি বললাম, আচ্ছা বইলো, আগে খেতে চলো। রিমি বলল, তুমি আমার কথায় রাজি হও তারপর। রাতে খাওনি, সকালেও খাওনি, এখন দুপুর পেরিয়ে যাচ্ছে, তাই মিথ্যা বললাম। আমি বললাম, খাবার খেতে গেলে ভেবে দেখব। রিমি বলল, আচ্ছা খেয়ে নেব, তবে যদি পাল্টি মারো তাহলে বুঝবা পাগলামি কারে বলে। রিমির কথাই ভয় চলে আসে মনে। রিমি খেতে গেল, আন্টি অবাক, আঙ্কেল তো বলেই ফেললো আমার কাছে নাকি জাদু আছে। কি জাদু আছে সেটা জানলে তো বাসা থেকে বের করেই দিত। আমি রুম থেকে গিয়ে বসে ভাবছি। রিমি খাবার শেষ করে আমার রুমে। রিমি বলল, এবার তো বলো ভালোবাসি। আমি বললাম, এখন রাত দশটা, একটু অন্যরকম ভাবে বলবো। রিমি অনেক আগ্রহ নিয়ে বলল, কিভাবে? আমি বললাম, একটা সারপ্রাইজ। আমার কথা শুনে রিমি অনেক খুশি। রিমির সাথে অনেক কথা হলো। রিমি আমার রুম থেকে যাচ্ছেই না, শুধু কথা বলছে। হয়তো ভাবছে আমি রিমির কথায় রাজি। আমি বললাম, হ্যাঁ রাজি, কিন্তু বেইমানি করতে পারবো না। রিমি চলে যাওয়ার পর কিছু কথা রিমির জন্য আর আন্টির জন্য লিখলাম, কারণ ঠিক করেছি আজ রাতেই চলে যাব। আমি পারবো না রিমির বাবা মার মনে কষ্ট দিতে। রিমির দেওয়া মোবাইল আর কাপড় চোপড় সবকিছু ফেলে শুধু সিমটা নিয়ে রাতে সুযোগ পেয়ে বেরিয়ে পড়লাম স্টেজের হাতে নিয়ে। দারোয়ান বাধা দিতে চেয়েছিল, বুঝিয়ে শুনিয়ে চলতে লাগলাম, কিন্তু তো এভরিওয়ান নেক্সট পার্ট চাইলে একটু বেশি বেশি কমেন্ট করুন আর একটু বেশি বেশি কপিলিং করে দিন। হুট করেই কেন যেন আইডিটা ফিউজ হয়ে গেছে, তো সবাই একটু বেশি বেশি কপিলিং করে দিন। ধন্যবাদ।